কলম প্রতারক। অনলাইনে নতুন একটি প্রতারক চক্র এসেছে, সেটি হচ্ছে কলম প্রতারক। তারা অনলাইনে কলমের বিজ্ঞাপন দেয় এবং বলে যে প্যাকিং করিয়ে নিব, এর বিনিময়ে টাকা দেব। আপনারা কাজটি সহজ এবং ছোট মনে করে উৎসাহের সহিত তাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগের পরবর্তীতে তারা আপনাদেরকে বিভিন্ন ধরনের গ্রুপে যুক্ত করে নেয়। গ্রুপে যুক্ত করার পর আপনাদেরকে বলে সদস্য হতে হবে। সদস্য হওয়ার জন্য আপনি রেজিস্ট্রেশন সদস্য ফি দেন। এর পরবর্তীতে জানায় রেজিস্ট্রেশন করতে হবে, এর জন্য রেজিস্ট্রেশন ফি দিতে হবে। আপনারা সরল মনে আবার রেজিস্ট্রেশন ফি দেন। যখন আপনাদের এই টাকা দেওয়া শেষ, চক্র আর আপনাদের সাথে যোগাযোগ করে না। তখন আপনি বুঝতে পারেন যে আপনি প্রতারিত হয়েছেন। কলম চক্রে যদি আসলেই কলম প্যাকিংয়ের প্রয়োজন হতো, তাহলে অনলাইনে তারা বিজ্ঞাপন দিত, কারণ কলম প্যাকিং খুব সহজ এবং ছোট কাজ। এটি চাইলেই সে তার আশেপাশের লোকজনদের দিয়ে অল্প মজুরিতেই সহজে করে নিতে পারবে। কিন্তু তার প্রধান টার্গেট হচ্ছে প্রতারণা করা, অনলাইনকে অনলাইনে বিজ্ঞাপন দিয়ে লোকজনদের ফাঁসানো এবং ফাঁসিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া। আর অনেক লোকজন খুব সহজেই তাদের ফাঁদে পা দিয়ে টাকা দিয়ে দেন এবং প্রতারিত হয়ে যান। আর এছাড়া প্রতারক চক্রের প্রধান টার্গেট হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গের লোকজন। উত্তরবঙ্গের লোকজনদের তারা টার্গেট করে বিভিন্ন জায়গায় এভাবে টাকা ছিনিয়ে নিচ্ছে। এজন্য কাজ অনলাইনে কাজ করতে গেলে অবশ্যই দেখে শুনে কাজ করবেন, প্রতারক চক্রের ফাঁদে পা দেবেন না।